আমরা টাকা দিতে পারি নাই, আমরা অনলাইনে আবেদন করছি, যারা টাকা দিতে তার হয়েছে, আমরা তো টাকা দিতে পারি নাই। আমার বাদ দিকে আমরা টাকা দেবো বলতে।
কি নাম আপনার? কি নাম? কয় নাম্বার ওয়ার্ড? আট নাম্বার ওয়ার্ড। কার কাছে দিয়েছিলেন?
আমরা এমনি আবেদন করছি, টাকা দেয় নাই,
অনলাইনে আবেদন করেছিলেন? আপনার নাম কি তালিকায় আসছে?
জানি না।
এর মধ্যে থেকে ছয়শো লোকের নাম নিবন্ধন করেছে, এর মধ্যে থেকে আমাদের নাম ছিটকে ফেলে দিচ্ছে, আমাদের নাম ছিটকে ফেলে দিচ্ছে। যারা টাকা দিতে পারেছে সাতশো জনের মধ্যে থেকে তাদের তাদের হচ্ছে এই কার্ডটা হচ্ছে।
আপনারা কি এই বিষয়টা উপজেলা নির্বাহী অফিসারকে জানাইছিলেন?
হ্যাঁ, যারা যারা দিতে পারছে, যারা হচ্ছে দিতে পারছে তাদের, আমাদের আমরা দিতে পারি না।
মেম্বার একটাও নাই। হ্যাঁ, কয় টাকা দিয়েছিলেন?
আমি টাকা দিতে পারি না, আমার কার্ড হয় নাই।
কয় টাকা দিয়েছিলেন?
আমি টাকা দিই নাই, আমার কার্ড হয় নাই।
টাকা দেন নাই, কার্ড হয়নি।
আমি আবেদন চুরি করে প্রমাণ যদি
নামে ডাকাই নাই, নাম্বার দিতে সব দিছি,
সব দিয়েছেন, হয় নাই।
কার্ডের তো আমার কাগজপত্র সব কিছু নিয়েছে, কিন্তু আমরা আবেদন এখনো আমাদের হয় নাই। কাগজপত্র দিছিলাম আমাদের এলাকার একজনের কাছে, সে আবেদনের জন্য দিছিল কাগজপাতি, কিন্তু এখানে আবেদন করা হয় নাই। আবেদন সে তার কাছে আমি বললাম যে কি ব্যাপার, বিষয়টা কি? তা বললো যে আমি যে কাগজপাতিগুলো দিছিলাম সেই কাগজপাতি একটাও আবেদন করি নাই, ওই কাগজপাতিগুলো এখন বলতেছে হারায় গেছে, আবেদন করা হয় নাই।
করতেছি আমার দোষ, কথাটা বোঝেন নাই? আপনারা তো পাবেন না, না এই জিনিসটা একবার বসতেছেন না, আপনি দেখছেন না। কারোর বেটা খুব নাই, কারোর পাঁচটা সাল বল থাকিও তার ভাত দেয় না, আছে না বাংলা না, সে তো পায় না। আর সে পায় গরু।
আমরা আবেদন করেছি, অনলাইন করেছি, আমার কিছু টাকাও দিইনি, আমার কার্ডও বিক্রি করিনি। আপনার দাম কি দেখেন? আমি বললাম জি। বাচ্চা আপনার বাড়ি কোথায়? আমি বলছি আমার বাড়ি শিমুলিয়া। বলতেছে শিমুলিয়া শেখ পাড়া। আমি বলতেছি জি। বাচ্চা কি যে, আমি বলতেছি আপনি কে? বলতেছে আপনি ভিজিডির অনলাইন করেছিলেন। আমি বলছি হ্যাঁ। তো বাচ্চা আপনার স্বামীর নামটা কি? বললাম যে কামাল শেখ বিরু। এই বললাম, আর আর কিছু বললো না।
ও,
বললে যে আপনার স্বামীর নামটা নাই, তাই হচ্ছে জানলাম।
সমস্যা কি?
যারা টাকা দিচ্ছে তাদের কার্ড হবে, যারা টাকা দেয় নাই তাদের কার্ড হবে না।
টাকা
না, আমরা টাকা মাকা দিই নাই। না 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 না
কম দেওয়া হয়েছে
হ্যাঁ, ওনার হ্যাঁ কিছু ভুক্তভোগী বলছে তাদের নাকি অনলাইনে করা হয় না, কিন্তু জমা নেওয়া হয়েছিল। আসলে
সেটা তারা বলতেই পারে, আমি জানি না।
আপনি কয় নাম্বার ওয়ার্ডের?
আমি পাঁচ নম্বর।
পাঁচ নাম্বার ওয়ার্ডের। আপনার ওয়ার্ডে কতজন অনলাইন হয়েছে এরকম তথ্য জানা আছে?
এটা ও বলতে পারবে না, যার যার মতো তার তারা করছে, কতক্ষণ হিসাব নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি করছেন, আপনি জানেন
আপনাদের ওয়ার্ড ভিত্তিক কি কোনো বরাদ্দ ছিল যে এত এই ওয়ার্ড থেকে এত আবেদন করতে পারবে এরকম কিছু?
না, এমন কোনো ইয়ে নেই। সবারই করতে বলছে, করছে।
এখন কি এখন কি হচ্ছে আজকে চাচাই বাছাই
তা ভিতরে আমি ভিতরে যাই নাই তো,
সেটা জানেন। এসিলেন মহোদয় আছে, আর উপজেলার বিভিন্ন কর্মকর্তা দেখেছি আমরা।
ওরা আমি বলতে পারবো।
দিতে হবে, পারলে আমরা সবাই পাবো, না পারলে কেউ পাবো না। কারণ টাকা যারা দিচ্ছে তারাই পাবে, আর আমরা টাকা গরিব মানুষ নিতে পারি না বলে আমার তা কোনো কথা না। আমার জমি জায়গা নাই, বেটা পুত নাই, আমার চার পাঁচটা মিয়া, আমরা হলে কেন মাঠে পড়ে দিয়ে খাই, আমরা পাইনি। আর যারা টাকা দিতে পারে তার কোন দিন বাড়ি ফল খায়, এরা পেয়ে যাবি, এরা গরুর খায়, ছাগলের খায়, বেঁচে দেয়, তারা পায়, আমরা পাইনি। কি জন্য পাইনি? আমারও দিতে হবে, আমারও দিতে হবে, আমরা গরিব মানুষ, আমারও দিতে হবে। তারা দিলে আমারও সবাই পাবো না। আমার এটাই আবদার, আমার পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, যার কাছে যেরকম পারে।
কত টাকা করে নিয়েছে?
এগুলো মেম্বার চেয়ারম্যান এরাই নিয়েছে, এরাই নিয়ে দাঁড়িয়ে দিয়েছে। হ্যাঁ, এরা চাইছে তো, এরা চাইছে নিয়েছে, আমরা আমার।
দেখতে পাচ্ছি এই সমস্যা নিরসনের জন্য খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন তিনি কিন্তু খোকসা শিমুলিয়া ইউনিয়ন পরিষদে তিনি কিন্তু এসেছেন এবং
শোনেন, আমি উপজেলা নির্বাহী অফিসার। আপনাদের উদ্দেশ্যে যেটা কথা হচ্ছে যে ভিডব্লিউবির যে চালের বিষয়টা, এটা আসছে গরিব মানুষের জন্য এক। তাহলে আপনাদের যারা আবেদন করছেন আপনাদের বাইরে কেউ পাবে না, কথা বোঝার চেষ্টা করেন। এইবার আমাদের যেই সরকার থেকে একটা কমিটি করে দিছে, সেই কমিটিকে বলছে যাচাই বাছাই করার জন্য। এইটা ঠিক যে যাচাই বাছাইয়ের সময় অনেক ক্ষেত্রে আপনার কথা শুনে বোঝা যায় না যে আপনি আসলেই গরিব কিনা, বা আপনার থেকেও বেশি গরিব কেউ আছে কিনা, এটা যাচাই বাছাই করতে অসুবিধা আছে। সেই ক্ষেত্রে সরকার থেকে যেটা বলছিল যে প্রতি ওয়ার্ডের মেম্বার এই কমিটির সদস্য হবে। মেম্বাররা তো বাই নেমে বা আপনাদের সবাইকে চেনে, তো সেই জায়গায় এই সুযোগটা ছিল যে মেম্বার যদি যাচাই করতো।
জি
তা এবার আপনাদের এই মেম্বারদের নিয়েও অভিযোগ আসলো, যার ফলে আমরা মেম্বারদেরকে বাদে করার চেষ্টা করলাম।
জি।
সেখানেও যদি সেখানেও আরো কিছু জটিলতা আছে যে আমার অফিসাররা যখন যাচাই করবে তাদের পক্ষে তো কে গরিব আপনার মুখের কথা দিয়ে বোঝা সম্ভব না। আচ্ছা, তাহলে আপনারা যখন আবেদন করছেন, আরেকটা কথা শোনেন, আপনারা যখন আবেদন করছেন আবেদনের মধ্যে কিন্তু সব তথ্য দিছেন যে আপনাদের কে কতটুকু গরিব, আবেদনের এইটা থেকেও কিন্তু অনেক কিছু বোঝা যায়। এখন আমি যখন আপনাকে বলবো যে আপনার মাসিক ইনকাম কত, আপনি যদি বলেন পনেরোশো টাকা, এইটা কি আমার এখানে বসে যাচাই করার সুযোগ আছে? আচ্ছা, সেই ক্ষেত্রে সেই জন্য আপনার এক আটশো লোক, এই আটশো লোককে তো মেম্বার চেনে, তাই না? তা আমরা এই জন্যে মন্ত্রণালয় থেকে, সরকার থেকে যে কমিটি করে দিছিল সেখানে মেম্বারকে রাখা হয়েছিল। তো যেহেতু আপনাদের এইটা নিয়ে অভিযোগ, আমরা এটা আরো উচ্চ পর্যায়ে কথা বলে আজকের মতো আমাদের এটা স্থগিত থাকবে। আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে নোটিশ করে আপনাদের এই ভাইবা প্রক্রিয়া কিভাবে বাছাই করা যায় সেভাবে করব। এখন কে এটা কে বললো? এটা কিভাবে বলেন? কেন? এটা কোন জায়গা থেকে নিয়ম করছে?
স্যার স্যার এক্ষেত্রে মেম্বারও তো অনেক সময় টাকা নিয়ে কার্ড বিক্রি করে, সেক্ষেত্রে সে বিষয়ে কি বলবেন আপনি? হ্যাঁ, কারো কাছ থেকে পাঁচ হাজার, কারো কাছ থেকে সাত হাজার,
মেম্বারকে টাকা দিছে কে?
হ্যাঁ এরকম অনেকে আছে কিন্তু কখনো স্বীকার করবে না।
স্বীকার করবে না। তাহলে যদি আপনি টাকা দিয়ে থাকেন মেম্বারকে, সেই দায় আপনাকে নিতে হবে। আপনি টাকা দেন কিনা সেটা তো আমার পক্ষে বন্ধ করা সম্ভব না। আপনার ভোটে আপনার ভোটেই তো সে নির্বাচিত হয়েছে, আবার আপনি তাকে ঘুষ দিচ্ছেন, তা তো দোষ তো আপনার। তার যেমন দোষ আছে আপনারও দোষ। যে ব্যক্তি টাকা দিছে তার বিষয় নিয়ে আমরা কিছু করতে পারবো না। আপনি লিখিত অভিযোগ দেন, থানায় অভিযোগ করেন বা মামলা করেন তার বিরুদ্ধে যে সে টাকা নিছে, সেটা যথাযথ কর্তৃপক্ষ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কিন্তু কথা হচ্ছে আপনি টাকা দিচ্ছেন এই কথা তো আপনি আমাকে বলতে পারবেন না, কারণ আপনি যদি টাকা দিয়ে থাকেন আপনি অন্যায় করছেন। আর আপনার যদি এরকম অভিযোগ থাকে যে আপনার কাছ থেকে মেম্বার টাকা নিচ্ছে, আপনি লিখিত অভিযোগ যথাযথ কর্তৃপক্ষের কাছে দিবেন, মামলা করেন তার বিরুদ্ধে, তার মেম্বারশিপ থাকবে না।
প্রমাণ সহকারে, প্রমাণ সহকারে।
হ্যাঁ, প্রমাণ সহ দিবেন, তার মেম্বারগিরি সে করতে পারবে না। আমরা আবারও বলছি, এই কাজটা এইটা যদি একজন ধনী ব্যক্তি পায় তাহলে আলটিমেটলি কি সরকার যেই কারণে এটা দিচ্ছে এটা কোনো লাভ হলো? তাহলে প্রকৃত লোক যাচাই করাটা যেমন জরুরি, ঠিক তেমনি আপনারা সহযোগিতা না করলে, হ্যাঁ আপনি বলতে পারেন আমি তো গরিব, কিন্তু আপনার ওয়ার্ডে যদি এরকম থাকে আপনার থেকে গরিব আছে, দেখেন আপনার ওয়ার্ডে ধরেন মনে করেন যদি আমার দুইশোটা কার্ড থাকে, আপনার ওয়ার্ডে বিশটা কার্ড, সেই হিসাবে বিশটা, তা আপনার থেকে যদি বিশ জন বেশি দরিদ্র থাকে তাহলে তাদের পাওয়ার কথা নির্ধারণ করে দেয়া আছে। তো কাজেই আমরা আজকে যেহেতু আপনাদের অবজেকশন আছে আমরা স্থগিত করলাম, আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে আমরা একটা প্রক্রিয়া বের করে সেইভাবে যাচাই করার চেষ্টা করব। একই সাথে এটা বলে রাখি যে আমাদের কিন্তু একটা সময় মানে সময়ের ইয়ে করে দেয়া আছে যে এত তারিখের মধ্যে নাম জমা দিতে হবে। তা সেই ক্ষেত্রে যেহেতু আমরা আজকে পারলাম না, আমরা মিনিস্ট্রিতেও এটা চাইবো যে আমাদের এই সময়টা, এই সময়ে আমরা এই অস্থিরতার জন্য পারিনি।